আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমার যেটা প্রতিবেদন সেটা বেসিক্যালি কালকে রাতে মধ্যরাতে একটা দুর মানে দুর্ভাগ্যজনক একটা ঘটনা ঘটে গেছে, একটা অ্যাক্সিডেন্টাল বোম ব্লাস্ট বলা যায়, যেটা জম্মু অ্যান্ড কাশ্মীরের শ্রীনগরে ঘটেছে। তো তার ব্যাপারেই কথা বলবো। তো চলে আসি আমাদের টপিকে। আপনারা দেখছেন ভয়েস অফ Rudra, আমি Rudra আমি Rudra. তো শুরু করছি আজকের প্রতিবেদন। তো আজকের প্রতিবেদন হচ্ছে একটা Accidental blust ঘটে গেছে জম্মু অ্যান্ড কাশ্মীরে দিল্লি ব্লাস্টের পরে। দিল্লি তো এটা দিল্লি ব্লাস্টের সাথে পুরোপুরি লিঙ্কড। দিল্লি ব্লাস্টে যে বিস্ফোরক বা যে অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার করা হয়েছিল দিল্লি ব্লাস্টের আগে, দিল্লি ব্লাস্টের দিনই উত্তরপ্রদেশ থেকে প্রায় তিনশো আটান্ন কিলো আর অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার করা হয়, যেটা মোজাম্মিল নামে একজনের ঘর থেকে পাওয়া যায়। তো এই যে আর অ্যামোনিয়াম নাইট্রেটটা, এটা জম্মু অ্যান্ড কাশ্মীরের শ্রীনগরে নওয়াদা গ্রাম, নওয়াদা ভিলেজে একটা পুলিশ স্টেশন আছে, ওখানে এই যে এর যে কেসটা, এটা ওখানে রেজিস্টার করা হয়েছিল। কারণ এই মোজাম্মিল যে ব্যক্তি, উনি পার্টিকুলার জম্মু অ্যান্ড কাশ্মীরের লোক, তো সেই কারণে কেসটা ওনারই গ্রামে ওই পার্টিকুলার ওই থানায় রেজিস্টার করা হয়েছিল। এবার ওই থানায় যেহেতু রেজিস্টার করা হয়েছিল, তো ওর ওই থানায় রেজিস্টার করার একটা কারণও আছে। কারণটা হচ্ছে ওই থানার সাথেই লাগোয়া ফরেন্সিক ডিপার্টমেন্ট আছে, যেই ফরেন্সিক ডিপার্টমেন্টে বিভিন্ন রকম রাসায়নিক বা তেজস্ক্রিয় পদার্থের পরীক্ষা নিরীক্ষা চলে ইন্ডিয়ান আর্মির তরফ থেকে, আর্মি করে থাকে। এবার তো যখন এই বিস্ফোরকটাকে, মানে তিনশো আটান্ন কেজি বিস্ফোরকটাকে যখন কাশ জম্মু অ্যান্ড কাশ্মীরে ট্রান্সফার করানো হয় কালকে সন্ধ্যাবেলা, তো তখন এটা নিয়ে এটার স্যাম্পেল টেস্টিং চলছিল। স্যাম্পেল টেস্টিং মিনস মানে কী ধরনের তেজস্ক্রিয়তা আছে, আদৌ কি কিছু ভিতরে কিছু আছে কি না, বা মানে পরে বিস্ফোরণ হওয়ার কোনো সম্ভাবনা আছে কি না, বা হ্যান্ডেলিং প্রসেসে কোনো প্রবলেম হবে কি না, এরকমভাবে হ্যান্ডেল করলে বাকি অন্য কোনো প্রসেসে হ্যান্ডেল করতে হবে, কতটা তেজস্ক্রিয়তা আছে, এই সব কিছু যখন দেখা হচ্ছিলো, ঠিক এই সময় কিন্তু ওখানে ম্যাজিস্ট্রেটও উপস্থিত ছিল এবং ম্যাজিস্ট্রেট ছাড়া সিকিউরিটি ফোর্সেসের জওয়ানরাও উপস্থিত ছিল, প্রচুর সিকিউরিটি ফোর্সেস এবং জম্মু অ্যান্ড কাশ্মীর পুলিশের জওয়ানরা উপস্থিত ছিল। সেই সময় কিন্তু এটা ব্লাস্ট করে এবং ব্লাস্ট করায় ওখানে প্রায় নজন, এখনও অবধি যা খবর পাওয়া যাচ্ছে প্রায় নজন মারা গেছে এবং প্রায় তিরিশ জন মতো আহত আছে। তো আমরা কেন পুরো দেশই গভীরভাবে শোকাহত, মানে এরকম একটা কিছু এক্সপেক্ট করা যায় না, যখন যেখানে এই কিছুদিন আগেই আমরা দিল্লিতে দেখলাম প্রায় তেরো জনের মৃত্যু হলো এবং প্রায় ছাব্বিশ জন মতো আহত ছিল। তো এরকম একটা ইনসিডেন্ট ঘটে যাওয়ার পরে, এরকম একটা আতঙ্কবাদী আক্রমণ বা হামলা ঘটে যাওয়ার পরে, তারপরে যখন সব কিছু সব কিছু কন্ট্রোল মানে সব কিছু কন্ট্রোল করে নেওয়া হয়, তারপরেও যখন সামান্য স্যাম্পেল টেস্টিং বা পরীক্ষা নিরীক্ষার কারণে যখন এই ধরনের আক্রমণ বা এই ধরনের কী বলবো বিপদ ভারতবর্ষের উপর নেমে আসে, বা জম্মু অ্যান্ড কাশ্মীরের মতো এক সেন্সিটিভ জায়গায় যখন এই ধরনের প্রবলেম বা এই ধরনের ব্লাস্ট দেখা যায়, তখন কিন্তু সত্যি খুবই খারাপ লাগে। তার কারণ এই ব্লাস্টটা সম্পূর্ণ বা পুরোপুরি অ্যাক্সিডেন্টাল ছিল, কারোর মানে চক্রান্ত বা কোনো টেররিস্ট অ্যাটাক ছিল না। তো এইখানে কিন্তু একটা আমাদের শোকাহত হওয়ার বিশেষ কারণ রয়েছে। তার কারণ হচ্ছে যখন ভুলটা বা যখন মিস্টেকটা আমাদের দ্বারা হয়, আমাদের নিজেদের দ্বারা, এবং তার কারণে আমাদের ঘরে প্রবলেম ক্রিয়েট হয় বা আমাদের ঘরে আগুন জ্বলে, তখন কিন্তু আমাদের সত্যি খারাপ লাগে। এমনি খারাপ লাগছিল দিল্লি ঘটনার জন্য, কারণ দিল্লি ঘটনা একটা বর্বরোচিত ঘটনা। দেশের মধ্যে কিছু এমন মানে কি বলবো মীরজাফর মানসিকতার মানুষজন আছে বা বিশ্বাসঘাতক কাইন্ড অফ মানসিকতার মানুষজন আছে, তারা কিন্তু এই ধরনের ঘটনা সব প্রায় অনেক প্রায় দু হাজার আট থেকে আমরা দেখছি কিন্তু এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করছে। এবং প্রত্যেক ক্ষেত্রে আমরা কোনো না কোনোভাবে কিন্তু এইটা লিঙ্ক পাচ্ছি যে এখান থেকে কেউ কিন্তু নয় বাইরে থেকে আসা টেররিস্টদের সাহায্য করছে, নয় বাইরে থেকে আসা টেররিস্টের ভূমিকা নিচ্ছে। তাহলে কিন্তু বাইরে থেকে যে টেররিস্টরা আসছে আমাদের দেশের ক্ষতি করতে বা আমাদের দেশের লোকেদের উপর আক্রমণ করতে, সেই টেররিস্ট কিন্তু আমরা নিজেদের দেশের মধ্যেও এক বিশেষ কমিউনিটি থেকে দেখতে পাচ্ছি। এবং কেন দেখতে পাবো? খারাপ লাগারই কথা, একটা মানুষ যে আমাদের দেশে জন্মায়, আমাদের দেশে কুড়ি পঁচিশ বছর বড় হয়, তারপর আমাদের দেশের মানুষের ওপরই আক্রমণ করে, এটা একটা কী বলবো বিকৃত মন মানসিকতার পরিচয় আমার যতদূর মনে হয়, এর থেকে আর বেশি কিছু না। আর বিকৃত মন মানসিকতা থেকে সবথেকে বড় কথা হলো কিছু মানুষ আছে বা একটা বিশেষ কমিউনিটি আছে যারা এই বিকৃত মন মানসিকতাকে নিয়ে চর্চা করে এবং পুরো পৃথিবীব্যাপী এই বিকৃত মন মানসিকতার এজেন্ডা বা প্রমোশন করতে চায়, ঠিক আছে। তো আপনাদের এই ভিডিও, এই ইনফরমেশানটা নিয়ে বা এই আপডেটটা নিয়ে আপনার কি, আপনাদের কার কি মতামত, ওটা আমাকে কমেন্ট বক্সে জানান। কিন্তু আমি সত্যি কথা বলতে পার্সোনালি গভীরভাবে খুব মর্মাহত। কালকে রাত থেকে যখন এই খবরটা আসছে আমার কাছে, আমি খুবই মানে খুবই বিশেষভাবে শোকাহত এবং মর্মাহত, কারণ কালকে সন্ধ্যা, কালকেই রাত্রিরে কিন্তু এই ঘটনাটা ঘটেছে। আর আজকে আজকে কালকে রাত থেকে প্রায় তিনটে চারটে থেকেই নিউজ চ্যানেলরা এর ওপরে রিপোর্ট করা শুরু করে দিয়েছিল, কিন্তু আমি রিপোর্ট করছিলাম না বা আমি ভিডিও বানাচ্ছিলাম না। তার কারণ হলো আমি প্রপার নিউজ আপনাদেরকে দিই, পুরো ইনফরমেশান কালেক্ট করার পর, পুরো রিসার্চ করার পর তারপরে জানাই। মানে আমার আগে আগে জানানোর কোনো ব্যাপার নেই, আমি আপনাদের প্রপার বা অ্যাকচুয়াল নিউজটা দিতে চাই, খুব অল্প টাইমের মধ্যে যতটা পারি কভার করতে, কিন্তু প্রপারলি কভার করতে এবং মানে ইনট্যাক্ট, পুরো প্রপার ইনট্যাক্টের সাথে আপনাদেরকে জানাতে যে আদৌ কী হয়েছে, কেন হলো, সব কিছু জানার পরে। তো আমি সব কিছু জানলাম সারাদিন ধরে, এবার সকাল থেকে জানার পরে এখন এখন এই বিকাল চারটে বাজছে, এখন আমার মনে হলো যে ভিডিও বানানো উচিত হবে, তাই জন্য ভিডিও বানালাম। কিন্তু আমি সকাল থেকে কিন্তু প্রায় অনেকেরই রিপোর্টিং দেখে নিয়েছি এই ব্যাপারটার উপরে। আর আজকে সারাদিনে কোনো খবরও নেই, তার কারণ হচ্ছে কালকে বিহারের এরকম মানে ভয়াবহ কী বলবো আশ্চর্যকিত জিতের পরে আর ওইটা ছাড়া আর কোনো আমার মনে হয় না মানুষের কোনো আলোচনার প্রসঙ্গ আছে বলে, ঠিক আছে। মানুষ ওই জিতটা বা ওই জয়টাকে নিয়েই কিন্তু আলোচনা করছে, কারণ এটা কোনো রাজনৈতিক দলের জয় নয়, এটা মানুষের জয়। যে জয়টা কালকে বিহারে হয়েছে সেই জয়টা কিন্তু কোনো রাজনৈতিক দলের জয় নয় বা কোনো পার্টিকুলার ব্যক্তির বা নরেন্দ্র মোদীর জয় নয়, ওই জয়টা হচ্ছে মানুষের জয়, মানুষের আশা আকাঙ্ক্ষা উদযাপনার জয়। তো সবাই এটা নিয়ে ব্যস্ত আছে, আর খবরের আপডেট বলতে তেমন কিছুই ছিল না। কিন্তু সকালবেলা জাস্ট ভোরবেলা আমি এই আপডেটটা পেলাম, খুবই দুঃখজনক। মানে এরকম একটা ঘটনা তো কল্পনাই করা যায় না। আমি যে বলছি তাও আমার খুব খারাপ লাগছে, আমার কী বলবো গা হাত পা শিরশির করছে রীতিমতো। মানে এই ধরনের ঘটনা কী করে হতে পারে? এটা আমাদের নিজেদেরই মিস্টেক বলা যায়, ঠিক আছে। এবার মিস্টেক নয়, এটা একটা অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট তো হতেই পারে। কারণ আপনারা সবাই জানেন যে আর্মিরা কোনো খাবার দাবার বা chicken chow, chicken roll, burger, pizza এসবের সাথে ডিল করে না। আর্মিরা বোম, গুলি, তরোয়াল এসবের সাথে ডিল করে। তো সেগুলো থেকে চোট লাগতে পারে বা অ্যাক্সিডেন্ট হতে পারে, এটা খুব স্বাভাবিক, আমরা জানি। কিন্তু এতজনের একসাথে প্রাণ যাওয়া এবং এই ধরনের একটা বড় ঘটনা ঘটা, প্রায় যেটা জানা যাচ্ছে যে ওখান থেকে ব্লাস্ট হওয়ার পরে ওখান থেকে সিকিউরিটি ফোর্সেসদের বডির টুকরো প্রায় তিনশো মিটার অবধি দূরে গিয়ে পড়েছে। মানে এগুলো খুব শোনার পরে খুব দুঃখ লাগে। আবার মিডিয়া এগুলোকে ওপেনলি কভারও করে, এটাতেও খারাপ লাগে। তার কারণ অন্য বিভিন্ন দেশের ইন্টারন্যাশনাল মিডিয়ারা হা করে বসে আছে এই ধরনের খবরকে ক্যাচ করার জন্য। তো ভারতীয় কিছু মিডিয়া নিজেদের ওপর মানে কী বলবো একটু সতর্ক থাকা উচিত এবং নিজেদেরকে একটু কন্ট্রোলেও রাখা উচিত কিছু বলার ক্ষেত্রে। মানে এমন কিছু কথা বলবো না যেখানে আমার সিকিউরিটি ফোর্স বা আমার দেশের কোনো অপমান হয়, একটু এইটা একটু দেখে। তো যে হ্যাঁ, তো এটা বলছিলাম যেখানে প্রায় ব্লাস্ট হয়েছে এবং অনেক দূর অবধি কিন্তু দেখা যাচ্ছে বডির যে ফ্লেশগুলো আছে ওগুলো কিন্তু অনেক দূর অবধি উড়ে উড়ে গিয়ে পড়েছে এবং খুবই মানে থানাটার প্রায় কিছুই নেই, থানাটা প্রায় ধ্বংস হয়ে গেছে, পুরো ডেমোলিশ হয়ে গেছে। এবং গাড়ি ভেহিকেলগুলোর যা কন্ডিশন ছিল ওগুলো দেখে বোঝা যাচ্ছে কী ধরনের বা কী লেভেলের ভয়াবহ বিস্ফোরক ওর মধ্যে ছিল এবং কী ধরনের সেটা মাস ডিস্ট্রাকশান করতে পারতো। যদি ওখানে আরও পরিমাণ লোক থাকতো বা আশেপাশে সিভিলিয়ান জনবসতি থাকতো তাহলে কী ধরনের ক্ষতি হতে পারতো সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো ভিডিওটা নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান, আর ভিডিওটা ভালো লাগলে আর এরকমই ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেল থেকে পেতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, নোটিফিকেশানের বেল আইকনটা প্রেস করে দিন, তাহলে যখনই আমি ভিডিও নিয়ে আসবো তখন আপনারা কিন্তু সবার আগে আপডেট পেয়ে যাবেন। তো আমার ভিডিও আমি প্রতিবেদন আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি Rudra, আপনারা দেখছিলেন voice of Rudra.